আমরা মূল আলোচনায় চলে যাই। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবেন। গত জমায় দুইটা বলছিলাম। নাম্বার এক বলছিলাম যারা ঈমান আনে, নাম্বার দুই যারা ইসলাম গ্রহণ করে, আত্মসমর্পণ করে, নিজের সমস্ত স্বাধীনতাকে এক জায়গায় করে আল্লাহর হাতে তুলে দেয়। আমি আমার সমস্ত স্বাধীনতা, সকল প্রকার সব কিছু ত্যাগ করে একমাত্র আমি আল্লাহর গোলাম হয়েছি, এর বাহিরে আমি আর যাব না। এই নিয়ত করে যারা আল্লাহর কাছে সমস্ত স্বাধীনতা তুলে দেয়, আল্লাহ তাআলা ওই মানুষের হেদায়েতের পথে পরিচালিত করে। নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আল্লাহর দিকে ধাবিত হয়, আল্লাহর পথে এগিয়ে যায়, আল্লাহ তাআলা বলেন সূরা শুআরা তেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ যাকে ইচ্ছা তার দিকে নিয়ে আসেন এবং যে ব্যক্তি তার অভিমুখী হয় তিনি ওই সমস্ত ব্যক্তিদেরকে পথ প্রদর্শন করেন। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা তিনি তার দিকে নিয়ে আসেন, হেদায়েতের পথে নিয়ে আসেন, এবং যে ব্যক্তি নিজ ইচ্ছায় আল্লাহর দিকে অভিমুখী হয়, আল্লাহ বলেন সে ব্যক্তিকে আল্লাহ তাআলা পথ প্রদর্শন করেন। ওই ব্যক্তির আসল পথ কোনটা সেটা আল্লাহ তাআলা বাতলাই দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন, সঠিক পথ আল্লাহ তাআলা দেখায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ যাকে ইচ্ছা তিনি তাকে হেদায়েত দান করেন, পথ প্রদর্শন করেন। আল্লাহ তাআলা বলেন আমার আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন না, আল্লাহ যাকে হেদায়েত দেন না তাকে এমন কারো সাধ্য নাই যে তাকে হেদায়েত দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রা'দ তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইউদ্লিল্লাহ ওয়া মান ইউদ্লিল্লাহু ফালা ফামা লাহু মিন হাদ। আল্লাহ যাকে বিভ্রান্ত করে, এমন কারো সাধ্য নাই যে আল্লাহ তার হেদায়েত দেবে, তাকে পথ দেখাবে, এমন কারো সাধ্য নাই। এমন দেখা যায় অনেক পরিবার এমনও আছে, বাবা নিয়মিত নামাজ পড়ে, ছেলে নামাজ পড়ে না, এমন আছে না? ছেলে নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে না। বাবা বাবা ছেলে বাবাকে বলে বাবা নামাজে আসে না, আবার বাবা ছেলেকে বলে ছেলে নামাজে আসে না। এমন পরিবার আছে সন্তান নামাজ পড়ে, মা নামাজ পড়ে না, বাবা মা সবাই নামাজ আদায় করে, সালাত আদায় করে, ছেলে নামাজ পড়ে না। আছে কিন্তু অহরহ অধিকাংশ পরিবারে। তাহলে এদেরকে হেদায়েত যদি আল্লাহ না দেন, কেউ হেদায়েত দিতে পারবে না। মানুষের কলবটা, মানুষের অন্তরটা আল্লাহর দুই আঙ্গুলের মাঝখানে। আপনার এই দুই আঙ্গুলের মাঝখানে যদি একটা কলম থাকে, আপনি যখন ইচ্ছা ঘুরাতে পারবেন। আল্লাহ তাআলা ঠিক তেমনি তার দুই আঙ্গুলের মাঝখানে তিনি যখন ইচ্ছা সেই কলমটাকে যদি ঘুরাই দেন ভালো হয়ে যায়, আবার যদি উল্টাই দেন খারাপ হয়ে যেতে পারে। একজন মানুষ দীর্ঘদিন আল্লাহর বিধানের বাহিরে যায় নাই, নামাজ তরক করে নাই, এরপরে অন্যায় কাজ করে না, হঠাৎ করে একদিন দেখা গেল তার সমস্ত ভালো কাজ সে ছাইড়ে দিল, অন্যায় কাজ করা শুরু করলো। আগে দাঁড়িয়ে ছিল, এখন দাঁড়িয়েও নাই, আগে নামাজ পড়তো এখন নামাজ নাই, আগে মাথায় টুপি থাকতো এখন টুপি নাই, আগে মাথায় চুল ছিল একটা কি বলে শালীন চুল ছিল, হঠাৎ করে এমন অবস্থা, মাথা মনে হয় যে কাউয়া পায়খানা করে এমন অবস্থা, এমন অবস্থা হয়ে যায়। এই কি কারণে? আল্লাহর হাতের ভিতরে আল্লাহর দুই আঙ্গুলের মাঝখান তার কলমটা আল্লাহ ঘুরাই দিয়েছেন। এই জন্য আপনি হেদায়েতের পথে আছেন, ভালো কাজ আপনার দ্বারা হইতেছে, আপনি শুকরিয়া আদায় করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার এই পথে তুমি কবুল করে নাও, এবার যেন কখনো না ছাড়ি। এই জন্য আপনি দোয়া করেন, চেষ্টা করেন, যদি আল্লাহ যদি আপনার এই পথ থেকে আবার ফিরাইয়ে দেয়, কপাল কিন্তু পুড়ে যাবে। রসুলের সময় অনেক সাহাবী এমন ছিল যারা ঈমান আনছে, ঈমান আনছে, ভালো কাজ করছে, হঠাৎ করে আবার তারা ইসলাম পরিত্যাগ করে ফেলছে। এমনও ছিল কিন্তু যারা সারা জীবন অন্যায় কাজ করছে, হঠাৎ করে আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো হয়ে গেছে, মৃত্যুর আগ পর্যন্ত তাদের কোনো কাজ অন্যায় কাজ হয় নাই, বরঞ্চ তাদের মৃত্যুর আগ পর্যন্ত তারা মৃত্যুর আগেই তারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। সুবহানাল্লাহ। এমন মানুষ ছিল। আবার সারা জীবন ভালো কাজ করে মৃত্যুর আগে জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে, এমন মানুষও ছিল।
আল্লাহ বলছেন কি আছে যে আল্লাহ যারে বিপদগামী করবে তাকে হেদায়েত দিবে। এটা বলা সূরা রাদ। অন্য সূরা সূরা আরাফ একশত ছিয়াশি নম্বরে আল্লাহ তাআলা বলেন, মাইয়ুদিলিল্লাহু ফালা হাদিয়া লা। আল্লাহ বলছেন আল্লাহ যাকে বিপদগামী করে তার জন্য কোনো পথ প্রদর্শনকারী নাই। আল্লাহ যারা বিপদ নিয়েছে, আল্লাহ যাকে বিপদগামী করছেন, মানে সে তো তার নিজের কাজের কারণে বিপদগামী হয়। এখন আল্লাহ ছাড়া তারা আর কেউ সঠিক পথ দেখাতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে সঠিক পথ দিতে চান, আল্লাহ তাআলা যাকে হেদায়েতের পথ দেখাতে চান, আল্লাহ তাআলা বলেন সেই ব্যক্তির অন্তরটাকে, কলবটাকে তিনি প্রশস্ত করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআম একশত ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম ওয়া মান ইউরিদ আন ইউদিল্লাহু ইয়াজআল সাদরাহু দায়িকান হারাজান কাআন্নামা ইয়াসআদু ফিস সামা কাযালিকা ইয়াজআলুল্লাহু আলা রিজসা আলাল্লাযীনা লা ইউমিনুন। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ কাউকে সৎ পথ সৎ পথে হেদায়েতের পথে পরিচালিত করতে চাইলে আল্লাহ তাআলা ইসলামের জন্য তার অন্তরটাকে, তার কলবটাকে তিনি প্রশস্ত করে দেন, অন্তরটাকে খুলে দেন। তার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার রহমত, দয়া, ভালোবাসাগুলো আল্লাহ তাআলা ঢেলে দেন, তার অন্তরটাকে প্রশস্ত করে দেন। এবং আল্লাহ তাআলা এরপরে বলেছেন, ওমাইয়ুরিদিল ওমাইয়ুরিদ আইয়ুদ আইয়ুদিল্লাহু ইয়াজআল সাদরাহু। আল্লাহ তাআলা বলছেন তিনি কাউকে আবার কাউকে বিপদগামী করতে চাইলে আল্লাহ তাআলা তার অন্তরটাকে সংকীর্ণ করে দেন। তার ইসলামের অনুসরণ, তখন তার ইসলামকে অনুসরণ করা ওই আকাশে যাওয়ার মতো কঠিন হয়ে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন যাকে তিনি হেদায়েতের পথ দিতে চান তার অন্তরটাকে, কলবটাকে আল্লাহ খুলে দেন, সেটাকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দেন। এবং আল্লাহ তাআলা যাকে হেদায়েত মানে বিপদগামী যদি কাউকে করতে চান, আল্লাহ তাআলা বলছেন ওই মানুষটার অন্তরটা সংকীর্ণ হয়ে যায়, ইসলাম অনুসরণ করা তখন তার জন্য এমন হয় যেমনি ভাবে আকাশে যাওয়া। আকাশে যাওয়া সম্ভব? সম্ভব? আকাশে যাওয়া যেমনি অসম্ভব, ঠিক তেমনি ওই ব্যক্তির দ্বারাও ইসলাম পালন করা অসম্ভব হয়েছে।
আল্লাহ যারা হেদায়েত না দেন সেটা পাবে না। নাম্বার তিন গেল আল্লাহর দিকে ধাবিত হওয়া। নাম্বার চার হলো যারা আল্লাহর পথ অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মান ওয়া মান ইয়াতাসিম বিল্লাহ ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি মজবুত ভাবে আল্লাহর রশিকে আল্লাহকে আঁকড়ে ধরবে, আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশত এক নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সঠিক পথের উপর পরিচালিত করবেন। সুবহানাল্লাহ। আমি বলছিলাম যে কাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিবেন সেটা আমার আলোচ্য বিষয়। যে ব্যক্তি আল্লাহর রশিকে, আল্লাহর রশি কি? আল্লাহ তাআলা দ্বীনের পথ, সঠিক পথ, এটাকে যারা আঁকড়ে ধরবে, আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস, পরিপূর্ণ আস্থা এটা যাদের থাকবে, যারা আল্লাহর বিধানের বাইরে না যায়, আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তির জন্য সঠিক পথ আল্লাহ তাআলা তাকে পরিচালিত করবেন। সুবহানাল্লাহ। সে ব্যক্তি সঠিক পথ খুঁজে পাবে, তাছাড়া অন্য কেউ খুঁজে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এরপর নাম্বার পাঁচ বলেছেন, যা আল্লাহর সন্তুষ্টি কামনা করে আল্লাহ তাআলা তাদেরকেও সঠিক পথে পরিচালিত করবেন। আল্লাহ তাআলা বলেন, ফায়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিন মুস্তাকিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চায়, আল্লাহ তাআলা বলেন সে ব্যক্তি যেন আল্লাহ যে কোরআন দিয়েছেন, তিনি যে কোরআন দ্বারা তাকে শান্তির কথা, শান্তির পথে পরিচালিত করেন, আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তিকে তিনি কোরআন দ্বারা তাকে শান্তির পথে পরিচালিত করেন এবং আল্লাহ তাআলা নিজ ইচ্ছায় তাকে অন্ধকার থেকে, খারাপ থেকে তাকে দ্বীনের পথে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চায়, আল্লাহ বলছেন তাকে কোরআন দ্বারা তাহলে তাকে শান্তির পথে পরিচালিত করেন। শান্তির পথ, অনেকে বলে শান্তির পায়রা, শান্তির পায়ের পায়রা কয় শান্তির শকুন তো হয়ে যায়, বলে শান্তির পায়রা, কিন্তু ওইগুলো শান্তির শকুন হয়ে দেখা দেয়। এই হচ্ছে অবস্থা। শান্তি যদি পেতে চাও কোরআন দ্বারা, কোরআন দ্বারা শান্তি হবে, এছাড়া শান্তি হবে না। আল্লাহ বলছেন তিনি নিজ ইচ্ছায় ওই ব্যক্তিকে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি কামনার জন্য আহ লাভ করতে চায়, আল্লাহ সন্তুষ্টি লাভ করতে চায়, আল্লাহ কোরআন দ্বারা তারা হেদায়েতের পথে আনবেন এবং নিজ ইচ্ছায় তিনি অন্ধকার থেকে তাকে আলোর দিকে ডেকে আনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে নাম্বার ছয় হলো যারা হেদায়েত লাভের চেষ্টা করে, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা আনকাবুত উনসত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, যারা আমার উদ্দেশ্যে সর্বাত্মক চেষ্টা করে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ তাআলা বলেন যারা আমার জন্য মুজাহাদা করে, সর্বাত্মক চেষ্টা করে, সংগ্রাম করে, যুদ্ধ করে, মুজাহাদা করে, আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তিকে সঠিক পথে পরিচালিত আমি আল্লাহই করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওই ব্যক্তিকে তিনি সঠিক পথে পরিচালিত করবেন যে ব্যক্তি মুজাহাদা করে, নিজ থেকে নিজ থেকে চেষ্টা করে, এর বাইরে যদি চলতে চায় হবে না। আল্লাহ বলছেন নিজ থেকে চেষ্টা করো, আল্লাহ তাআলা তোমাকে সঠিক পথটা তোমাকে দেখাই দেবে। সুবহানাল্লাহ। নাম্বার আট হলো যারা নবীর অনুসরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযী ইউমিনুনা বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবাউহু লাআল্লাকুম তাহতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা নবীর অনুসরণ করে আল্লাহ তাআলা তাদেরকেও এই হেদায়েতের পথে পরিচালিত করবেন। নাম্বার নয় হলো যারা সাহাবীদের মতো ঈমান আনে, সেই নবীকে অনুসরণ করে সাহাবায়ে কেরাম যেমনি ঈমান এনেছে সে তাদের মতো যদি ঈমান আনে আল্লাহ তাদেরকেও সঠিক পথের উপর রাখবেন। মৃত্যুর আগ পর্যন্ত যদি আপনি সঠিক পথে চলতে চান, আল্লাহর দ্বীনের পথে চলতে চান, তাহলে সাহাবীদেরকে অনুসরণ করুন, রাসূলদের অনুসরণ করুন, রাসূলকে অনুসরণ করুন, তার কথাগুলোকে অনুসরণ করুন, যেমনি ভাবে সাহাবায়ে কেরাম অনুসরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারা একশত সাতত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। আল্লাহ তাআলা বলেন তোমরা যেরূপ ঈমান এনেছো, যদি তারাও যদি তেমনি ঈমান আনে আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যেমনি ঈমান এনেছেন, কেমনি ঈমান এনেছেন, কেমনি ভাবে বিশ্বাস করেছেন, কেমনি ভাবে আল্লাহর পথে চলার চেষ্টা করেছেন।